এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তানের প্রথম সেনা বৈঠকে যে সিদ্ধান্ত হল। মার্কিন হস্তক্ষেপে একটি পারমাণবিক সংঘাত থামিয়েছি ট্রাম্প। গাজায় নাসের হাসপাতালে বোমা হামলা, সাংবাদিক নিহত। শেষ মার্কিন জিম্মিকে মুক্তি দিয়ে ট্রাম্পের প্রতি যে আহ্বান জানালো হামাস। এক লাখ কোটি ডলার বিনিয়োগের লক্ষ্য নিয়ে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন ট্রাম্প। সুদানে আবাসিক এলাকায় আরএসএফ এর গোলাবর্ষণে নিহত সাত সেনাবাহিনী। ইন্দোনেশিয়ায় গোলাবারুদ ধ্বংসের সময় বিস্ফোরণ, নিহত তেরো। ভারত পাকিস্তানের প্রথম সেনা বৈঠকে যে সিদ্ধান্ত হল, যুদ্ধবিরতির পর ভারত পাকিস্তানের মধ্যে সোমবার প্রথম সেনা বৈঠক হয়েছে। বৈঠকে দুই দেশ আরও একটি গুলি না চালানোর ব্যাপারে একমত হয়েছে। এছাড়া সিদ্ধান্ত হয়েছে একে অপরের বিরুদ্ধে কেউ আক্রমণাত্মক বা শত্রুতামূলক পদক্ষেপ নেবে না। দিল্লির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানোর বিষয় নিয়েও ভারতের ডিজিএমও রাজীব ঘাই এবং পাকিস্তানের ডিজিএমও কাশিফ আবদুল্লাহর মধ্যে কথা হয়েছে। এছাড়া দুই দেশের ডিজিএমও এদের মধ্যে একে অপরের বিরুদ্ধে একটিও গুলি না চালানোর প্রতিশ্রুতি অব্যাহত রাখার বিষয় নিয়ে আলোচনা হয়। সেই সঙ্গে কোনো পক্ষই যেন আক্রমণাত্মক পথে না হাঁটে সেই বিষয়ে আলোচনা হয়েছে। সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানোর নিশ্চিত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন জানিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয় এই বৈঠক। তবে বৈঠক শেষে এ সম্পর্কে কোনো দেশই বিবৃতি দেয়নি। সংঘাতের কৌশল না নিতে ইউরোপীয় শক্তিগুলোকে ইরানের হুঁশিয়ারি। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপীয় শক্তিগুলোকে সংঘাতমূলক কৌশল গ্রহণ না করার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রবিবার এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ফরাসি গণমাধ্যম এএফপি জানিয়েছে, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নোয়েল বারো এপ্রিলের শেষ দিকে বলেছিলেন, ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন একত্রে সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের নিরাপত্তা হুমকির মুখে পড়লে তারা এক সেকেন্ডও দেরি না করে দশক খানেক আগে প্রত্যাহার করা সব নিষেধাজ্ঞা আবার কার্যকর করবে। এর জবাবে লা পয়েন্টে প্রকাশিত সাক্ষাৎকারে আরাকচি বলেন, এই সংঘাতমূলক কৌশল বিশ্বব্যাপী একটি পারমাণবিক বিস্তার সংকট সৃষ্টি করতে পারে, যার মূল মূল্য ইউরোপীয়দেরই দিতে হতে পারে। তিনি জানান, তিনি প্যারিস, বার্লিন ও লন্ডনে সফর করতে প্রস্তুত, যাতে একটি নতুন অধ্যায় শুরু করা যায়। যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সংশয় যে কারণে চার দিনের সংঘর্ষের পর পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির কথা জানান। এরপর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একই কথা জানান, একই তথ্য জানান। এরপর দুই দেশের পক্ষ থেকেও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়। কিন্তু এই যুদ্ধবিরতির দুই শত্রু দেশের মধ্যে কতদিন স্থায়ী হবে সেটা নিয়ে সংশয় রয়েছে।
মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এবং কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা পৃথক পৃথক প্রতিবেদন প্রকাশ করেছে, কারণ যুদ্ধবিরতির কয়েক ঘণ্টা পরই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে। পেহেলগামে হামলার জন্য ভারত আক্রমণের পেছনে পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীগুলোকে দায়ী করেছে। তবে এই দুই দেশের জন্য এটি অস্বাভাবিক নয়। পূর্ববর্তী বড় সংঘর্ষে তারা আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেনি, এমনকি হাজার হাজার সৈন্য এবং বেসামরিক নাগরিক নিহত হওয়ার পরেও। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পর দুই দেশই সেটিতে সম্মত জানায়। মার্কো রুবিও জানিয়েছিলেন, দুই দেশের সংকট নিয়ে নিরপেক্ষ কোনো দেশে আলোচনায় বসবে দুই দেশ। আলোচনার জন্য পুতিনের সঙ্গে জেলেনস্কির বসা উচিত ট্রাম্প। যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে চাপ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুল শহরে দুই নেতাকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানান তিনি। রোববার ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় এই আহ্বান জানান। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের সঙ্গে কোনো যুদ্ধবিরতির চুক্তি করতে চান না, বরং এই রক্তপাত বন্ধের সম্ভাব্য পথ নিয়ে আলোচনা করার জন্য তিনি বৃহস্পতিবার তুরস্কে একটি বৈঠকে বসতে চান। এ প্রস্তাবে ইউক্রেনের অবিলম্বে রাজি হওয়া উচিত। অবশ্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ইতোমধ্যে পুতিনের সঙ্গে যে কোনো আলোচনার আগে রাশিয়ার কাছে সোমবার থেকে ত্রিশ দিনের যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট লিখেছেন, যুদ্ধ বন্ধ নিয়ে চুক্তির কোনো সম্ভাবনা আছে কিনা বৈঠকে অন্তত তারা এটা বুঝতে পারবেন। আর যদি চুক্তির সম্ভাবনা না থাকে তাহলে ইউরোপীয় নেতারা ও যুক্তরাষ্ট্রের জানাবে পরিস্থিতি কোন পর্যায়ে রয়েছে এবং সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে পারবে। ট্রাম্প আরো বলেন, ইউক্রেন পুতিনের সঙ্গে চুক্তি করবে কিনা আমি সন্দেহ করতে শুরু করেছি। পুতিন এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় উদযাপন নিয়ে অনেক ব্যস্ত, অথচ যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এই বিজয় এই বিজয় সম্ভবই হতো না, এমনকি ধারে কাছেও যেতে পারত না। বৈঠকে বসুন এখনই। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ব্রাসেলসে হাজার হাজার মানুষের বিক্ষোভ। গতকাল রবিবার দুপুরে ব্রাসেলসে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল এক বিশাল বিক্ষোভে, যেখানে মানুষ ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলের চালানো নির্লজ্জ গণহত্যার প্রতিবাদ জানায়। তারা ফিলিস্তিনে যুদ্ধবিরতি ও ন্যায় বিচার দাবি করেন। এই বিক্ষোভের প্রতি প্রায় ষাটটি বেসরকারি সংগঠন সমর্থন জানিয়েছে। বিক্ষোভটি ব্রাসেলসের উত্তর স্টেশনের কাছে বুলেভার্ড সাইমন বলিভার থেকে শুরু হয় এবং শহরের খাল ধরে দক্ষিণ স্টেশনের দিকে অগ্রসর হয়। বিক্ষোভটি বিকেল তিনটার দিকে শুরু হয়। বিক্ষোভকারীরা ফ্রি ফ্রি ফিলিস্তিনি স্লোগান দিতে শুরু করে। এছাড়া ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করা নিয়ে প্লেকার্ড প্রদর্শন করে। অনেক বিক্ষোভকারী একটি বিশাল সাদা ব্যানার বহন করেছিলেন, যেখানে চলমান সংঘাত শুরু হওয়ার পর থেকে নিহত বহু ফিলিস্তিনির নাম লেখা ছিল। এটি ব্রাসেলসে অনুষ্ঠিত নবম বৃহৎ ফিলিস্তিনি যুদ্ধবিরতির জন্য আয়োজিত মার্চ। এবার তা ফিলিস্তিনিদের সাতাত্তরতম নাকবা দিবসের সঙ্গে মিল রেখে অনুষ্ঠিত হয়েছে। নাকবা হল উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ফিলিস্তিনিদের তাদের ভূখণ্ড থেকে বিতাড়িত করার ঘটনা। বিক্ষোভের নেতৃত্ব দেয় বেলজিয়াম ফিলিস্তিনি অ্যাসোসিয়েশন বিপি।
পাকিস্তানে আত্মঘাতী হামলা, দুই পুলিশ নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় রাজধানী পেশোয়ারে রোববার আত্মঘাতী হামলা হয়েছে। এতে দুইজন পুলিশ নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। দেশটির পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে সম্প্রতি সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে, বিশেষ করে বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ায়। হামলা নিরসনে দেশটির নিরাপত্তা বাহিনী সন্ত্রাস বিরোধী অভিযানও জোরদার করেছে, তবে কোনোভাবেই থামছে না হামলা। পেশোয়ারে ক্যাপিটাল সিটি পুলিশ কর্মকর্তা কাসিম খান বলেছেন, বিস্ফোরণে একজন এসআই সহ দুইজন নিহত এবং আরো দুইজন আহত হয়েছে। তিনি বলেছেন, পুলিশকে লক্ষ্য করে এই আত্মঘাতী হামলা হয়েছে। ডন জানিয়েছে, এই হামলার আগে গতকাল গোয়াদারে একটি মসজিদের কাছে হামলাকারীরা হাত বোমা নিক্ষেপ করার পর গুলি বিনিময়ে একজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এছাড়া লাক্কি মারওয়াতে পুলিশ একটি অপহরণের চেষ্টা রুখে দিয়েছে। নাইজেরিয়ার বন্দুকধারীদের হামলায় নিহত তেইশ। নাইজেরিয়ার মধ্যাঞ্চলীয় বেনু রাজ্যে বন্দুকধারীদের চারটি পৃথক হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। রবিবার রেড ক্রসের একজন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। নাইজেরিয়ার জোস থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, গত রবিবার রাতে চারটি গ্রামে এই হামলার ঘটনা ঘটে। মধ্য নাইজেরিয়ায় জমি ব্যবহার নিয়ে যাযাবর গবাদি পশুপালক এবং কৃষকদের মধ্যে সংঘর্ষ সাধারণ ঘটনা। বেনু রাজ্যের রেড ক্রস কর্মকর্তা অ্যান্থনি আবাহ এএফপি কে বলেন, মাঠ পর্যায়ের প্রতিবেদনে বিভিন্ন হামলায় কমপক্ষে তেইশ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। রেড ক্রসের মাঠ পর্যায়ের দুর্যোগ কর্মকর্তাদের তথ্যের বরাত দিয়ে তিনি বলেন, উকুমে আটজন, লাগোতে নয় জন, গোমা ও কোয়ান্ডেতে তিনজন করে নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। পুলিশের এক মুখপাত্র বলেছেন, তিনি হামলার বিষয়ে অবগত নন। একটি রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানির অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার সেফাস কাঙ্গেহ এএফপি কে বলেন, তিনি তিনটি হত্যার কথা শুনেছেন, যার মধ্যে একটি মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় অতর্কিত হামলায় এক দম্পতি নিহত হয়েছেন। সাম্প্রতিক কিছু হামলায় এমন এলাকায় চালানো হয়েছে যেখানে এক মাস আগেও হামলা হয়েছিল এবং হামলায় কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত হয়েছে।